নমস্কার, আমি স্মিতা। Dhusarpandulipi র আরও একটা গল্প নিয়ে এসেছি। আর আজ কিন্তু অনেকেরই প্রিয় গল্প থাকছে তোমাদের জন্য। থাকছে সুকুমার রায়ের লেখা পাগলা দাশু। ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ গল্পটি যাতে বাচ্চারাও উপভোগ করতে পারে তাই ভাষাটা খানিক পাল্টে ফেলা হলো। আশা করি শ্রোতারা এই ধৃষ্টতা মার্জনা করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের একটু উৎসাহ দেবেন। তাহলে শুরু করছি আজকের গল্প পাগলা দাশু। আমাদের স্কুলের যত ছাত্র তাদের মধ্যে এমন কেউই ছিল না যে পাগলা দাশুকে চেনে না। যে লোক আর কাউকেই জানে না সেও সবার আগে পাগলা দাশুকে চেনে। সেবার একজন নতুন দারোয়ান এলো, একবারে আনকোরা পাড়া গেঁয়ে লোক। কিন্তু প্রথম যখন সে পাগলা দাশুর নাম শুনল তখন সে আন্দাজে ঠিক ধরে ফেলল যে এই ব্যক্তি পাগলা দাশু। কারণ তার মুখের চেহারায়, কথাবার্তায় বা চালচলনে বোঝাই যেত যে তার মাথায় একটু ছিট আছে। তার চোখ দুটি গোল গোল, কান দুটি অনাবশ্যক রকমের বড়, আর মাথায় এক বস্তা ঝাঁকড়া চুল। চেহারাটা দেখলেই মনে হয় ক্ষীণ দেহ খর্বকায় মুন্ড তাহে ভারী, যশোরের কই যেন নরমূর্তি ধারী। সে যখন তাড়াতাড়ি চলে অথবা ব্যস্ত হয়ে কথা বলে তখন তার হাত পা ছোঁড়ার ভঙ্গি দেখে হঠাৎ কেন জানি চিংড়ি মাছের কথা মনে পড়ে। সে যে বোকা ছিল তা নয়, অঙ্ক করবার সময় বিশেষ করে লম্বা লম্বা গুণ ভাগের বেলায় তার আশ্চর্য রকমের মাথা খুলত। আবার এক এক সময় সে আমাদের বোকা বানিয়ে তামাশা দেখবার জন্য এমন সব ফন্দি বের করত যে আমরা তার বুদ্ধি দেখে অবাক হয়ে থাকতাম। দাশু অর্থাৎ দাশরথী যখন প্রথম আমাদের স্কুলে ভর্তি হয় তখন জগবন্ধুকে আমাদের ক্লাসের ভালো ছেলে বলেই সকলে জানত। সে পড়াশোনায় ভালো হলেও তার মতো অমন একটি হিংসুটে ভিজে বেড়াল আমরা আর দেখিনি। দাশু একদিন জগবন্ধুর কাছে কি একটা ইংরেজি কথার মানে জিজ্ঞেস করতে গিয়েছিল। জগবন্ধু পড়া বলে দেওয়া তো দূরে থাকুক, তাকে বেশ দু চার কথা শুনিয়ে বলল, আমার বুঝি আর খেয়ে দেয়ে কাজ নেই, আজ একে ইংরেজি বোঝাবো, কাল ওকে অঙ্ক কষে দেব, পরশু আরেকজন আসবেন আরেক ফরমাইশ নিয়ে, ওই করি আর কি।
দাশু তখন সাংঘাতিক চটে গিয়ে বলল, তুমি তো ভারী ছ্যাঁচড়া ছোট লোক হে। জগবন্ধু পণ্ডিত মশাইয়ের কাছে নালিশ করল, ওই নতুন ছেলেটা আমাকে গালাগালি দিচ্ছে। পণ্ডিত মশাই দাশুকে এমন ধমক দিলেন যে সে বেচারা একেবারে দমিয়ে গেল। তারপরের কদিন দাশু জগবন্ধুর সঙ্গে আর কথাবার্তা বলেনি। পণ্ডিত মশাই রোজ ক্লাসে আসেন আর যখন দরকার হয় জগবন্ধুর কাছে বই চেয়ে নেন। একদিন তিনি পড়াবার সময় উপক্রমণিকা চাইলেন। জগবন্ধু তো তাড়াতাড়ি তার সবুজ কাপড়ের মলাট দেওয়া বইটা বের করে দিল। পণ্ডিত মশাই বইটা খুলেই হঠাৎ গম্ভীর হয়ে জিজ্ঞাসা করলেন, বইটা কার? জগবন্ধু বুক ফুলিয়ে বলল, আমার। পণ্ডিত মশাই বললেন, হুম, নতুন সংস্করণ বুঝি, বইকে বই একেবারে বদলে গেছে। এই বলে তিনি পড়তে লাগলেন, যশবন্ত দারোগা, লোমহর্ষক ডিটেকটিভ নাটক। জগবন্ধু তো ব্যাপারখানা বুঝতে না পেরে বোকার মতো তাকিয়ে থাকল। পণ্ডিত মশাই বিকট রকম চোখ পাকিয়ে বললেন, স্কুলে আমার আদুরে গোলাপ আর বাড়িতে বুঝি নৃসিংহ অবতার। জগবন্ধু আমতা আমতা করে কি যেন বলতে যাচ্ছিল, কিন্তু পণ্ডিত মশাই এক ধমক দিয়ে বলল, থাক থাক, আর ভালো মানুষই দেখিয়ে কাজ নেই, ঢের হয়েছে। লজ্জায় অপমানে জগবন্ধুর দুই কান লাল হয়ে উঠল। আমরা কিন্তু সকলেই তাতে বেশ খুশি হলাম। পরে জানা গেল এটি নাকি দাশু ভায়ার কীর্তি। সে মজা দেখবার জন্য উপক্রমণিকার জায়গায় ঠিক ওই রকম মলাট দেওয়া একটা বই রেখে দিয়েছিল। দাশুকে নিয়ে আমরা সবসময় ঠাট্টা তামাশা করতাম এবং তার সামনেই তার বুদ্ধি আর চেহারা সম্পর্কে অনেক বাজে বাজে সমালোচনা করতাম। তাতে বিরক্ত হওয়া তো দূরে থাকুক, বরং তার ভাবগতিক দেখে মনে হতো সে বেশ মজাই পাচ্ছে। এক এক সময় সে নিজেই উৎসাহ করে আমাদের মন্তব্যের ওপর রং চড়িয়ে নিজের সম্বন্ধে নানা রকম অদ্ভুত গল্প বলতো। একদিন সে বলল, ভাই, আমাদের পাড়ায় যখনই কেউ আমসত্ত্ব বানায় তখনই আমার ডাক পড়ে, কেন জানিস? আমরা বললাম, খুব আমসত্ত্ব খাস বুঝি? সে বলল, তা নয়, যখন আমসত্ত্ব শুকোতে দেয় আমি সেইখানে ছাদের ওপর বার দুয়েক এই চেহারাখানা দেখিয়ে আসি, তাতেই পাড়ার ত্রিসীমানার যত কাক সব ছুটতে পালায়, কাজেই আর আমসত্ত্ব পাহারা দিতে হয় না। প্রত্যেকবার ছুটির পরে স্কুলে ফেরার সময় দাশু একটা না একটা কাণ্ড বাঁধিয়ে আসে। একবার সে হঠাৎ প্যান্টালুন পরে স্কুলে হাজির হলো। ঢলঢলে পাজামার মতো প্যান্টুলুন আর তাকিয়ার খোলের মতো কোট পরে তাকে যে কী অদ্ভুত দেখাচ্ছিল তা সে নিজেই বুঝছিল এবং সেটা তার কাছে ভারী একটা আমোদের ব্যাপার হয়েছিল। আমরা জিজ্ঞাসা করলাম, প্যান্টালুন পরেছিস কেন?
দাশু একগাল হেসে বলল, ভালো করে ইংরেজি শিখব বলে। আর একবার সে খামোখা ন্যাড়া মাথায় এক পট্টি বেঁধে ক্লাসে আসতে আরম্ভ করল। আমরা সকলে তা নিয়ে ঠাট্টা তামাশা করায় দাশু তো যার পর নাই খুশি হয়ে উঠল। দাশু আদপেই গান করতে পারে না, তার যে তালজ্ঞান বা সুরজ্ঞান একেবারেই নেই এই কথা সে কিন্তু বেশ জানে। তবু সেবার ইন্সপেক্টর সাহেব যখন স্কুল দেখতে আসলেন তখন আমাদের খুশি করার জন্য সে চিৎকার করে গান শুনিয়েছিল। আমরা কেউ ওরকম করলে সেদিন রীতিমতো শাস্তি পেতাম, কিন্তু দাশু পাগলা বলে কেউ তাকে কিছু বলল না। ছুটির পর দাশু নতুন কি পাগলামি করে তা দেখবার জন্য আমরা ব্যস্ত হয়ে স্কুলে আসতাম। কিন্তু যেবার সে অদ্ভুত এক বাক্স বগলে নিয়ে ক্লাসে হাজির হলো তখন আমরা বাস্তবিকই আশ্চর্য হয়েছিলাম। আমাদের মাস্টারমশাই জিজ্ঞাসা করলেন, কি হে দাশু, ওই বাক্সের মধ্যে কি এনেছো? দাশু বলল, আজ্ঞে আমার জিনিসপত্র। জিনিসপত্রটা কিরূপ হতে পারে এই নিয়ে আমাদের মধ্যে একটু তর্কই হয়ে গেল। দাশুর সঙ্গে খাতা, বই, পেন্সিল, ছুরি সবই তো আছে, তবে আবার কি জিনিসপত্র রে বাপু? দাশুকে জিজ্ঞাসা করলাম, সে সোজাসুজি কোনো উত্তর না দিয়ে বাক্সটিকে আঁকড়ে ধরল আর বলল, খবরদার, আমার বাক্স তোমরা কেউ ঘেঁটো না। তারপর চাবি দিয়ে বাক্সটাকে একটুখানি ফাঁক করে সে তার ভেতর চেয়ে কি যে দেখল এবং ঠিক আছে বলে গম্ভীরভাবে মাথা নেড়ে বিড়বিড় করে হিসেব করতে লাগলো। আমি একটুখানি দেখবার জন্য উঁকি মারতে গিয়েছিলাম, অমনি পাগলা মহাব্যস্ত হয়ে তাড়াতাড়ি চাবি ঘুরিয়ে বাক্স বন্ধ করে ফেলল। ক্রমে আমাদের মধ্যে তুমুল আলোচনা আরম্ভ হলো। কেউ বলল, ওটা ওর টিফিনের বাক্স, ওটার মধ্যে খাবার আছে। কিন্তু একদিনও টিফিনের সময় তাকে বাক্স খুলে কিছু খেতে দেখলাম না। কেউ বলল, ওটা বোধহয় ওর মানি ব্যাগ, ওর মধ্যে টাকা পয়সা আছে, তাই ও সবসময় কাছে রাখতে চায়। আরেকজন বলল, টাকা পয়সার জন্য অত বড় বাক্স কেন, ও কি স্কুলে মহাজনী কারবার খুলবে নাকি? একদিন টিফিনের সময় দাশু হঠাৎ ব্যস্ত হয়ে বাক্সের চাবিটা আমার কাছে রেখে গেল আর বলল, এখন এটা তোমার কাছে রাখো, দেখো যেন না হারায়, আর আমার আসতে একটু দেরি হয় যদি তবে তোমরা ক্লাসে যাওয়ার আগে ওটা দারোয়ানের কাছে দিয়ে দিও। এই কথা বলে সে বাক্সটা দারোয়ানের জিম্মায় রেখে বাইরে চলে গেল। তখন আমাদের উৎসাহ আর দেখে কে, এতদিনে সুবিধা পাওয়া গেছে, এখন হতভাগা দারোয়ানটা একটু তফাত গেলেই হয়। খানিক বাদে দারোয়ান তার রুটি পাকাবার লোহার উনুনটি ধরিয়ে কতকগুলি বাসনপত্র নিয়ে কলতলার দিকে চলে গেল।
আমরা এই সুযোগের অপেক্ষাতেই তো ছিলাম। দারোয়ান আড়াল হওয়া মাত্র আমরা পাঁচ সাতজন মিলে তার ঘরের কাছে সেই বাক্সের ওপর ঝুঁকে পড়লাম। তারপর আমি চাবি দিয়ে বাক্স খুলে দেখি বাক্সের মধ্যে বেশ ভারী একটা কাগজের পোঁটলা, সেটি আবার ন্যাকড়ার ফালি দিয়ে খুব করে জড়ানো। তারপর তাড়াতাড়ি পোঁটলার প্যাঁচ খুলে দেখা গেল তার মধ্যে একটি কাগজের বাক্স, তার ভিতরে আরও একটি ছোট পোঁটলা। সেটা খুলতেই একটা কার্ড বের হলো। তার এক পিঠে লেখা কাঁচকলা খাও, আরেক পিঠে লেখা অতিরিক্ত কৌতূহল ভালো নয়। এই দেখে আমরা এর মুখ চাইছি ওর মুখ চাইছি, একে অন্যের মুখ চাওয়া চাই করতে লাগলাম। সকলের শেষে একজন বলে উঠল, ছোকরা যা হোক আমাদের বেজায় ঠকিয়েছে। আরেকজন বলল, যেমনভাবে বাঁধা ছিল তেমন করে রেখে দাও, সে যেন টের না পায় যে আমরা খুলেছিলাম, তাহলে সে নিজেই জব্দ হবে। আমি বললাম, বেশ কথা, ও ছোকরা আসলে পরে তোমরা খুব ভালো মানুষের মতো বাক্সটা দেখাতে বলো, আর ওর মধ্যে কি আছে সেটা বারবার করে জানতে চেও। তখন আমরা তাড়াতাড়ি কাগজপত্রগুলো বেঁধে আগেকার মতো পোটলা পাকিয়ে বাক্সে ভরে ফেললাম। বাক্সে চাবি দিতে যাচ্ছি, এমন সময় হো হো করে একটি হাসির শব্দ শোনা গেল। তাকিয়ে দেখি পাঁচিলের ওপর বসে পাগলা দাশু হেসে কুটোকুটি। হতভাগা এতক্ষণ চুপি চুপি তামাশা দেখছিল আর আমাদের সমস্ত কথাবার্তা শুনছিল। তখন বুঝলাম আমার কাছে চাবি দেওয়া, দারোয়ানের কাছে বাক্স রাখা, টিফিনের সময় বাইরে যাওয়ার ভান করা, এসবই তার শয়তানি। আসল মতলবটি আমাদের খানিক নাচিয়ে তামাশা দেখানো। খামোখা আমাদের আহম্মক বানানোর জন্যই সে মিছি মিছি এই কদিন ধরে ক্রমাগত একটা বাক্স বয়ে বেড়াচ্ছে। সাধে কি আর বলি পাগলা দাশু। কেমন লাগলো পাগলা দাশুর কথা? পাগলা দাশুর গল্পগুলো যদি আপনারা শুনতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আজকের মতো এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে গল্পটা একটা লাইক করে দেবেন আর প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করে দেবেন। আজ তাহলে আসি, টাটা।